যেখানে নেশা মুক্ত ত্রিপুরা গড়ার কথা, সেখানে নেশার কবলে ত্রিপুরা গড়ার জন্য উঠে পড়ে লেগেছে অর্থ পিপাসু একাংশ দলের কার্যকর্তারা। এমনই ঘটনা উঠে আসছে বারবার। ধনপুরের পর এবার রাজনগর বিধানসভা কেন্দ্রে নেশা সামগ্রী উদ্ধার করে পুলিশ। রবিবার গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে রাজনগর কেন্দ্রের দক্ষিণ রাধানগর গ্রাম পঞ্চায়েতের মন্ত্রীটিলা এলাকার শকিল দাসের বাড়ি থেকে পুলিশ উদ্ধার করে নেশা সামগ্রী। শকিল দাসের বাড়ির কুড়ে ঘরে তল্লাশি চালিয়ে পুলিশ এসকফ সিরাপ দুশো সাতানব্বই বোতল ও দশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করে। কিন্তু বাড়ির মালিক শকিল দাসকে পুলিশ গ্রেফতার করতে পারেনি। বাড়িতে পুলিশের উপস্থিতি টের পেয়ে গা ঢাকা দেয় শকিল দাস। এই শকিল দাস দক্ষিণ রাধানগর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নং আসনের দুই নং ওয়ার্ডের বিজেপি দলের মনোনীত প্রার্থী। এই প্রার্থীর বাড়ি থেকে নেশা সামগ্রী উদ্ধারের চাঞ্চল্যের পাশাপাশি ভোটারদের মনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে।
সিক্সটি নাইন বিএসএফ এর কাছে খবর আসে যে দক্ষিণ রাধানগর মন্ত্রীটিলা শাকিল দাসের বাড়িতে কিছু নেশা জাতীয় দ্রব্য মজুত আছে। সেই মোতাবেক আমরা পিয়ারবাড়ি থানা, রাঙ্গামুড়া আউটপোস্ট এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহকারে আমরা মন্ত্রীটিলা শাকিল দাসের বাড়িতে যাই এবং সেখানে স্থানীয় লোকজন থেকে ডেকে ওনাদের সাহায্যেতে আমরা ওনার বাড়িতে তল্লাশি করি। ওনার বাড়িতে তল্লাশি করে আমরা দুশো সাতানব্বই বোতল এসকপ এবং দশ কেজি গাঞ্জা উদ্ধার করি এবং এগুলো আমরা ঘটনাস্থলে সিজ করি। তো এই ঘটনায় আর কে কে জড়িত আছে আমরা এগুলো দেখছি। এই পরিপ্রেক্ষিতে আমরা পিয়ারবাড়ি থানাতে একটি এনডিপিএস ধারায় মামলা নিয়েছি এবং এগুলো তদন্ত করছি।